আসসালামু আলাইকুম। সকল জল্পনা কল্পনা অবসান করে অবশেষে জাতীয় দলে ফিরলেন tamim iqbal। তবে ক্রিকেটার হিসেবে নয়, বিসিবির পরিচালক হিসেবে জাতীয় দলে অংশগ্রহণ করবেন বাংলাদেশের সেরা ওপেনার tamim iqbal। যে tamim প্রিয় ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করেছিল tamim iqbal আবার জাতীয় দলে ফিরবেন এবং তাদেরকে সেরা পারফরমেন্স দেখাবেন, তাদের এই স্বপ্ন আর পূরণ হলো না। কারণ tamim iqbal আর জাতীয় দলে ফিরবেন না ক্রিকেটার হিসেবে, তিনি ফিরবেন বিসিবির পরিচালক হিসেবে। সাম্প্রতিক ঘটে যাওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে বাংলাদেশ সরকার পতনের সাথে সাথে বিসিবির সাবেক সভাপতি নাজমুল হোসেন পাপনেরও পতন হয়। তার পতনের পর থেকেই বিসিবিতে একাধিক পরিবর্তন এসেছে। তিনি চাইলে cricket অপারেশনস হিসেবে জয়েন দিতে পারে কিংবা বিসিবির পরিচালক হিসেবেও জয়েন দিতে পারে। তার কাছে অফুরন্ত সুযোগ রয়েছে বিসিবিতে যুক্ত হওয়ার। আপনি আমি সকলেই জানি ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে খুব ভালো একটা সম্পর্ক হচ্ছে tamim iqbalের। তার চাওয়াতে বাংলাদেশ cricket এ ভালো একটি পজিশনে যুক্ত হবেন tamim iqbal। তাই tamim প্রিয় দর্শকদের একটি মনের আশা হলেও পূরণ হয়েছে, কারণ তিনি ক্রিকেটার হিসেবে নয়, সরাসরি বিসিবির পরিচালক হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। এখন থেকে তিনি তার বন্ধু সাকিব এবং হেড কোচ হাতুড়ি সিংয়ের বস হিসেবে দায়িত্ব পালন করবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে বিষয়টা কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসলে কি tamim iqbal বিসিবির পরিচালক হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কি না তাও জানিয়ে যাবেন।